কোনো সমস্যা নেই, যে বাদ দেওয়াটা খুব একটা ন্যাচারাল প্রসেস, বাট তিনি কিন্তু আমাদের সাথে গালাগালি করছে এবং একটা সময় তিনি বাস্টার্ড বলে সম্বোধন করছে। আমার প্রশ্ন হলো, আমরা কি জাতীয় দলে খেলি, আমরা কি বাস্টার্ড শোনার জন্য?
কে তিনি? কে?
তিনি আমাদের তপন ভাই, তিনি তো এরকম ব্যবহার করতে পারে না। আর তিনি হলো আমাদের যুগ্ম সম্পাদক।
কেন মানে এমনি এমনি গালি দিল অযথাই?
না, আমরা যখন আমাদের দল ঘোষণা করা হয়েছে আমরা তখন তাদের কাছে জানতে চেয়েছি, আমাদের যে সেক্রেটারি রিয়াদ ভাই ছিলেন ওনার কাছে গেছে এবং আমরা খুব বিনয়ের সাথে কথা বলছি, ভাই আমাদেরকে যে বাদ দেওয়া হয়েছে এটা কি আসলে ন্যায় হয়েছে কিনা, যদি ন্যায় হয়ে থাকে সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ, আর যদি আপনারা আমাদের সাথে অন্যায় করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে বিচারের আওতাধীন আসতে হবে, হয় আমাদের কাছে হোক আর না হয় আল্লাহর কাছে আপনাদের বিচারের আওতাধীন আসতে হবে। তো ঠিক সেই মুহূর্তেই তপন ভাই আসছে, ঠিক সেই মুহূর্তেই তপন ভাই আসাতে তিনি আমাদের রিয়াজ ভাই বললেন যে তপন সাহেব আপনি বলেন যে প্লেয়াররা যে কথাগুলো বলতেছে এটার আসলে সত্যতা কি? তো তিনি বলল না, ইন্দোনেশিয়াতে যেসব ঘটনাগুলো ঘটেছে সেগুলো ওখানেই শেষ। তো যেহেতু সেখানে দুজনের কথাবার্তা হয়েছে, রিয়াজ ভাই তখন বললো আচ্ছা ঠিক আছে তোমরা বাদ দাও, এই কথা এখানেই শেষ করো। তো আমরা সবাই বের হয়ে যাচ্ছি, তো সেখানে আমাদের কাউসার স্যার ছিলেন, তারপর সান্ডা ভাই ছিলেন, বাইজিদ ভাই ছিলেন। তো যেহেতু ওনারা আমাদের বড় ভাই, আমাদের ডোমেস্টিক কোচ ছিলেন, আমরা তাদের সাথে হ্যান্ডশেক করার জন্য গেছি, তারা সবাই করে, বাট তপন ভাই নারাজ হন, বল না আমি হ্যান্ডশেক করবো না। তাই বলতে চাইলাম ভাই আপনি ইন্দোনেশিয়া তো আমাদেরকে বেয়াদব বলছেন, জাস্ট রিজন ছিল আমরা প্লেয়ারদের পরে কথা বলছি যে খাবারের সমস্যা, আপনারা ঠিক মতো প্লেয়ারদের যে ডিএবি সেগুলো দেননি, তো এগুলো বলার কারণে উনি অনেকটা উত্তেজিত হয়ে যায়, যার কারণে তিনি গালাগালি শুরু করে এবং একটা সময় তিনি বাস্টার্ড বলে দেয়।
এখন চাওয়াটা কি আপনার?
আমাদের আমাদের চাওয়া যে একটা জাতীয় দলের প্লেয়ারকে যদি এভাবে অপমান হতে হয়, পরবর্তী যে কারো অবস্থানে দেখা যাচ্ছে আমাদের মতোই হইতে পারে, তো আমরা চাই যে তার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং এটা তদন্ত সাপেক্ষে হোক। যদি আমরা অন্যায় করে থাকি অবশ্যই আমাদেরকে আইনের আওতায় আসতে হবে, আর যদি তিনি অন্যায় করে থাকেন অবশ্যই ওনাকে শাস্তি পেতে হবে।
হ্যাঁ, এই এই যে আপনারা একটা দৃষ্টান্তমূলক শাস্তি চান, এটা কি প্রেসিডেন্ট বা সেক্রেটারি বরাবর কোনো আপনারা আবেদন করবেন কিনা বা এরকম ই আছে কিনা বিষয়টা?
এটা আমরা চাই যে আপনাদের মাধ্যমে সবাই জানুক। আমরা সেখানে আমাদের সেক্রেটারি রিয়াজ ভাই সহ উপস্থিত ছিলেন, সেখানে রিয়াজ ভাই ছিলেন, আমাদের কাউসার স্যার ছিলেন, বাজিদ ভাই ছিলেন। তো আমরা চাচ্ছি ওনারা যেহেতু সেখানে উপস্থিত ছিলেন, তো আমরা এটা চাচ্ছি যে আমাদের যে সভাপতি, ক্রীড়া উপদেষ্টা বা হকি রিলেটেড বা স্পোর্টস রিলেটেড যারা আছে তারা জানুক যে আসলে কি তারা আমাদের হকির জন্য মঙ্গলময় কি।
আচ্ছা, গত যখন আপনার সার্চ কমিটি আন্দোলন চলতেছিল তখন বিশেষ করে যে আপনারা যে তপন সাহেবের সাথে আপনারা একসাথে আন্দোলন করছিলেন সার্চ কমিটির পক্ষে, তখন ওনার সাথে ভালো সম্পর্ক ছিল এক পর্যায়ে তপন সাহেবের, হঠাৎ করে খারাপ হলো কেন?
আসলে সে সময় আমরা চাইছি যে আমাদের একটাই চাওয়া ছিল যে ভাই সার্চ কমিটির কাছে যে আপনারা হকির জন্য নিবেদিত প্রাণ এমন লোকজনকে দেন যেন তারা হকি মাঠে খেলাটা রাখতে পারে। আমাদের দাবি দেওয়া সেটাই ছিল। আমরা এর জন্য ওনাদের কাছে গেছি, আমরা তপন ভাইদের সাথে জানি, ওনারা আমাদের কাছে আসছে সে সময়। আর আমাদের দাবিটা ছিল যে আপনারা মাঠে খেলা দেন।
আচ্ছা আচ্ছা, ওনারা আপনাদের কাছে এসে আপনাদেরকে মানববন্ধন করতে বলছিল সার্চ কমিটি, তাহলে এই কমিটি
না, সার্চ কমিটি সেটা বলে নাই, আমরা আমরা মানববন্ধন করছি যে আপনারা খেলা দেন। তো সেই সময় তারাও যেহেতু এক্স প্লেয়ার ছিলেন, তারাও আমাদের সাথে ইনভলভ হয়েছে যে না, এই সমস্যাটা শুধু তোমাদের না, এটা আমাদেরও, আমরা সবাই মিলে খেলাটা চাই।
এই যে সমস্যাগুলো এত কিছু আপনারা বলতেছেন, এশিয়ান গেমসের যখন হয়েছে, এশিয়ান কাপ যখন হয়েছে, তখন তো আপনারা এগুলো বলেন, যখন আপনারা বাদ পড়ে যাওয়ার পরে বলতেছেন, জিমির মতো প্লেয়ারকে যখন বাদ পড়ে দিচ্ছে তখনও তো আপনারা চুপ ছিলেন।
এটা এখন বলার কারণ হলো আমাদের যখন মিম ভাইকে বাদ দেওয়া হয়েছে, এটা আপনারা সবাই জানেন, তার সাথে অন্যায় হয়েছে। তো তেনার সাথে যখন আমাদেরই একজন কথা বলছে, তিনি বলছে দরকার নাই। তো ওই সময় আমরা আর কিছু বলার রাইট রাখি না। তো বাদ পড়া নিয়ে আসলে আমাদের কোনো ইস্যু নাই, বাদ দিতে পারে, এটা নর্মাল প্রসেস। আমাদেরকে যে তারা যে রকম প্রসেসে নিয়ে আসছে, আসলে এটা কি আইনসঙ্গত কিনা।
আপনাদের কোচও বলছে, বিপ্লব ভাই বলছে যে আপনারা খেলার মধ্যে ছিলেন না, আপনাদের ফিটনেস নাই।
আচ্ছা, এখন আমার প্রশ্ন হলো বিপ্লব ভাইয়ের কাছে, তিনি যেহেতু তার লাস্ট সাক্ষাৎকারে